সময় যত গড়াচ্ছে ততই উত্তপ্ত হয়ে উঠছে মনিপুর রাজ্য পরিস্থিতি। এর মধ্যে এক সেনা সদস্যকে পিটিয়ে হত্যার ঘটনা তোলপাড় ফেলে দিয়েছে ভারত জুড়ে। ঘটনাটা এমন একটা দিন ঘটেছে, ওই দিনই সেখানে ভারতের পতাকা নামিয়ে সেভেন সিস্টার্সের পতাকা তুলেছে স্বাধীনতাকামী মানুষজন। কি ঘটছে রাজ্যটিতে? বিদ্রোহীরা লড়াইয়ের জন্য ড্রোন আর রকেটই বা পাচ্ছে কোথায়? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। স্বাধীনতার জন্যই কি লড়ে যাচ্ছে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য মনিপুর? দীর্ঘদিন ধরে মণিপুরে চলছে জাতিগত সহিংসতা, কিন্তু হঠাৎ করেই যেন আরো সহিংস হয়ে উঠেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। রীতিমতো ভারতের সার্বভৌমত্বের উপরেই হাত দিয়েছে তারা, হত্যা করেছে দেশটির সাবেক এক সেনা সদস্যকে। ধারণা করা হচ্ছে ওই সেনা সদস্যকে পিটিয়ে মেরেছে বিদ্রোহীরা। একই দিনে বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে আরও একজনের। সর্বোচ্চ গুরুত্ব দিয়েও কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারছে না মোদী সরকার। উল্টো বিদ্রোহীরা হামলায় ব্যবহার করছে ড্রোন ও রকেটের মতো অস্ত্র, যে কারণে বিদ্রোহীদের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে ভারতে। সেনা সদস্যের হত্যাকাণ্ডের ঘটনাটি এমন সময় ঘটল যখন ভারতের জাতীয় পতাকাকে নামিয়ে সেভেন সিস্টার্সের পতাকা তুলল মণিপুরের মানুষজন। এই দুই ঘটনাকে দুইয়ে দুইয়ে চার মিলিয়ে অনেকেই এটাকে মোদী সরকারের প্রতি এক ধরনের বার্তা হিসেবেও দেখছে, যাতে প্রয়োজনে সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরতে যে বিদ্রোহীরা প্রস্তুত সেটাও জানিয়ে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। পরিস্থিতি যে নিয়ন্ত্রণে নেই মোদী প্রশাসনের, সেটাও বেরিয়ে এসেছে। বন্ধ ঘোষণা করা হয়েছে রাজ্যের স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান, জারি করা হয়েছে জরুরি অবস্থাও। হামলায় গত এক সপ্তাহ ধরে ড্রোন ও রকেট ব্যবহার করেছে বিদ্রোহীরা। একটা আঞ্চলিক গোষ্ঠী হয়েও কিভাবে এই ধরনের অস্ত্র পাচ্ছে তারা, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বসে নেই ভারতের গোয়েন্দা সংস্থাগুলো। তাদের ধারণা বিদ্রোহী গোষ্ঠীগুলো আলাদা ঘাঁটি আছে, আছে অস্ত্র উৎপাদনের কারখানাও, সেখানেই বানানো হচ্ছে ড্রোন রকেট সহ অত্যাধুনিক সব অস্ত্র। এসব অস্ত্র কতটা শক্তিশালী? ভারতীয় গোয়েন্দাদের তথ্য বলছে এসব অস্ত্রের মধ্যে অ্যামোনিয়াম ও গ্যালিগনিটের মতো বিস্ফোরক পাওয়া গেছে। বেশ কিছু অস্ত্র তাদের হাতেও পৌঁছে গেছে, যেগুলো সাধারণ যে কোনো অস্ত্রের চেয়ে বেশি শক্তিশালী। এই তো মাসখানেক আগেই লড়াই করে নিজেদের অধিকার আদায় করেছে বাংলাদেশ, নিজেদের মুক্ত করেছে ভারতীয় আগ্রাসন থেকেও। বাংলাদেশিদের কাছ থেকে উদ্বুদ্ধ হয়েই মণিপুরের মানুষও স্বাধীনতার স্বপ্ন দেখছে বলে ধারণা ভারতীয়দের। বাংলাদেশিরা পেরেছে, মণিপুরীরা কি পারবে বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।